হ্যালো ফ্রেন্ডস, কাঁকরোল বোনার একটা রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। আর প্লিজ সাথে থাকবেন। এই রেসিপিটা অনেক সুস্বাদু, আমি প্রায় ট্রাই করি করে, তো চাইলাম আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমি এটা কিভাবে রেডি করি, কিলা কী করা লাগে আমি সম্পূর্ণভাবে আপনাদের সঙ্গে শেয়ার করব, তো প্লিজ সাথে থাকবেন। এই যে রেসিপিটা শুরু করি। ফার্স্টে আমি এই যে মশলাটা রেডি করে নিয়েছি। এখানের মধ্যে তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর একটা রসুন, এক গোটা রসুন আমি মিক্সচারে মারিয়া রেডি করে লইছি। তো এটার মধ্যে আমি অয়েল ডালিয়া এটা দিলাইছি, ব্যাটারটা রেডি দিলে ডালি দিছি। আর এটার মধ্যে দেড় চামচ আমি জিরা ইউজ করছি, আর দুই চামচ মানে মরিচ গুঁড়া ইউজ করছি, আমার একটু জাল জাল ভালো লাগে তাই। আর হাফ চা চামচ হলুদ গুঁড়া ইউজ করছি। এটার মধ্যে সম্পূর্ণ মশলা এইটাই, এর চেয়ে বেশি মশলা লাগে না। তো কম মশলায় রেসিপিটা অনেক সুস্বাদু লাগে। তো এইভাবে ব্যাটারটা একবার শুকনা করি বাজি লইবা। এই যে এইরকম লাড়ি চাড়িয়ে আমি এইটা দশ মিনিট আমি এইরকম মানে জাল দিমু। এটা দিয়া ব্যাটারটা পুরা রেডি করবো। যেরকম আমরা যে মাংসের মধ্যে ইউজ করি বা মাছের মধ্যে মশলা ইউজ করি, এরকম মশলাটা আমি রেডি করে লইম। আর কাঁকরোলটা আমি কি করছি আপনাদের সঙ্গে আমি একটু দেখাই। হাফ হাফ করি, এই যে আমি হাফ হাফ করে কাটিয়া আর এটা সিদ্ধ দিলেইছি। সিদ্ধ দেওয়ার ফলে এইরকম, আর একটু টান টাইপের যেটা বিচি আসলো সিদ্ধর লগে আলাদা হয়ে গেছে, আর নরম টাইপের যেটা বিচি এটার মধ্যে রয়েছে এটা মানে খাওয়া যায়, এটা ফালা দিটা অত বেশি জরুরি না। আর নরম নরম সাইজের আমি ছোটো ছোটো সাইজের কাঁকরোলটা ইউজ করছি বোনার মধ্যে। তো এইরকম ছোটো ছোটো সাইজের কাঁকরোলটা ইউজ করবা। তো আমার মশলাটা ব্যাটার রেডি। এই যে কি পর্যন্ত সুন্দর কালার মশলার মধ্যে আসছে, অনেক সুস্বাদু। তো এটার মধ্যে আমি এই যে আমার কাঁকরোলটা আমি এটার মধ্যে ডালি দিমু, সিদ্ধ কাঁকরোলটা। আর ডালার মধ্যে বিশ মিনিট এটা একটু জাল দিমু আমি মশলাটার মধ্যে। তে কাঁকরোলের মধ্যে মশলাটার পুরাপুরি ঢুকবো, টেস্ট হইব। তো এই যে আমি ডালে দিয়েছি, হালকাভাবে লাড়িয়ে দিবেন। আর এটা যেন সিদ্ধ দিলেই না কাঁকরোলটা সিদ্ধ দেওয়ার কারণে এটা নরম হয়ে গেছে গিয়া, আর বেশি মানে কেয়ারফুলিভাবে লাড়তে লাগে, নাইলে ভাঙ্গি যাইব গিয়া। ভাঙ্গি গেলে দেখতেও সুন্দর হইতো না, আর টেস্টটা সেমই রইব, কিন্তু ভাঙলে ভালো লাগে না। তো এইভাবে আমি হালকা হাতে এইটা মশলার মধ্যে ভিতরে ঢুকাই দিছি। এইটা আমি বিশ মিনিট একদম ধিমি আঁচের মধ্যে আগুনের মধ্যে আমি এটা জাল দিব। এই যে আমার পুরা শুকাই গেছে, দিচ্ছেন একটুও জল নাই। তো এইভাবে ট্রাই করে দেখবেন, অনেক সুস্বাদু, অনেক ভালো লাগে খেতে। আমার পরিবারে এটা প্রায়ই টেস্ট করি, এটা টেস্ট সত্যি অসাধারণ। আপনি যদি মাছ মাংস রেখে এইভাবে একটা দিন ট্রাই করবেন।